নারী দিবসে পথে তৃণমূল। কলকাতার রাজপথে আজ মিছিল মহিলা তৃণমূল কংগ্রেসের। পাখির চোখ 2026-এর বিধানসভা ভোট, তাই নারী দিবসে নতুন স্লোগান তৃণমূলের। মহিলা ভোটকে মাথায় রেখে নয়া স্লোগান নারী দিবস 50 বছরে দিদি বাংলার ঘরে ঘরে। রবীন্দ্র সদন থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, এই যে অভিযান, এই কি 2026-এর নির্বাচনকে পাখির চোখ করেই?
হ্যাঁ, অবশ্যই সামনে 2026 রয়েছে। তুমি জানো যে ইতিমধ্যেই ভোটার তালিকা নিয়ে রাস্তায় নেমে পড়েছে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা এবং সেই অনুযায়ী ইনস্ট্রাকশনও পৌঁছে গিয়েছে। আর আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চে আজকে পথে নামছে তৃণমূল মহিলা কংগ্রেস। চন্দ্রিমা ভট্টাচার্য সভানেত্রীর নেতৃত্বে আজকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করবে। রবীন্দ্র সদন থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত তৃণমূল মহিলা কংগ্রেসের এই মিছিল। এবং এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে তারা যে স্লোগানিং করেছে এবং সেখানে উইমেন এম্পাওয়ারমেন্ট, এবং সেই উইমেন এম্পাওয়ারমেন্ট বলতে সমস্ত ক্ষেত্রে, যেমন তোমার সাংবিধানিক বা প্রশাসনিক ক্ষেত্রেও যেভাবে তৃণমূল কংগ্রেস মহিলাদেরকে এগিয়ে নিয়ে গিয়েছে রাজ্যসভা, লোকসভা থেকে বিধানসভা পর্যন্ত, অন্যদিকে সাংগঠনিক ক্ষেত্রে এবং সমস্ত যে সামাজিক ক্ষেত্রগুলো রয়েছে সেখানেও কিন্তু মহিলাদের এগিয়ে রাখা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার। এবং সেই বিষয়টিকে সামনে রেখে 2026 সালের যে মহিলা ক্ষমতায়ন, সেই লক্ষ্যটাকে সামনে নিয়েই আজকে তৃণমূল মহিলা কংগ্রেসের বিকেল বেলায় এই মিছিল রবীন্দ্র সদন থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত।
বেশ বেশ, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখেই মহিলা ভোট ব্যাংককে চাঙ্গা করতে, মহিলা ভোটারদের চাঙ্গা করতে এই র্যালির আয়োজন করা হয়েছে তৃণমূলের তরফ থেকে, এমনটাই কিন্তু মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়।